কি করছো? হ্যাঁ, কি করছো তুমি? এই যে শুনছো, কি করছো? ওরে বাবা, এত সুন্দর রুটি! কে খাবে রুটি? কে খাবে? হ্যাঁ, ও তুমি খাবে?
আমি খাবি। বাবা খাবে।
ও বাবা খাবে?
বাবা।
ও তুমি রুটি তো খুব সুন্দর করতে পারছো, খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ।
কি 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 করছো তুমি? কি করছো এটা?
বাবা খাচ্ছে।
ও বাবা খাবে? ও কার জন্য রুটি বানাচ্ছো? বলো, বলি দেখো, বলো, দেখো দেখো, বলো কে খাবে?
এটা কে? বাবা খাচ্ছে।
বাবা খাবে? ও তাই? কই আবার করো।
বাবা খাচ্ছে।
ও ও বাবা কোথায়?
বাসো।
বসো বাবা। বাবা তো নেই বাড়ি, তুমি তো দিদুন বাড়িতে ঘুরতে এসেছো। কই আবার আবার বেলো। কই এটা দাও, হ্যাঁ দাও, হ্যাঁ করো করো। ওরে বাবা কত কাজে। ঠিক আছে, এবার থেকে তুমি রুটি বানাবে, ঠিক আছে? বলো আচ্ছা, বলো হ্যাঁ দাও, এবার খাও, এবার দাও মানিকে দাও, খেতে দাও রুটিটা।
আচ্ছা।
বলে মানি খাও। পাঁচশো হাতটা দেখ,
দাও দাও,
দাও, বলো দাও,
রুটি দাও, রুটি দাও। এইটুকু দিবা?
ও বলো বাবা খাবে যে, বলো
আর একটু দাও।
খাবি কি?
বলো বাবা খাবে।
বাবা খাবে?
হ্যাঁ তুমি এইটুকুই খাও।
আর একটু দাও।
খাও।
বলো ভালো, জিজ্ঞাসা করো ভালো হয়েছে?
ভালো। ভালো আছে।
নাও তুমি আবার টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, Bye bye.
টাটা। Bye bye.
বলো বলো মাম্মির রুটি গোল গোল, বলো বলো রুটি গোল গোল, মাম্মির রুটি গোল গোল, বলো।
গোল গোল। রুটি গোল গোল। গোল গোল।